এরকমভাবে এখানে শুয়ে শুয়ে নৌকায় ঘুরতে ঘুরতে নীল আকাশ দেখা, সানসেট দেখা, আলাদাই কিন্তু একটা এক্সপিরিয়েন্স।
এখন বাজে বিকেল সাড়ে চারটে মতন, আজ শনিবার। এখন আমি রয়েছি ব্যারাকপুরে। আজকে যে জায়গাটায় যাব সে জায়গাটার নাম এখন প্রায় সবাই শুনেছে, bortir bil। তো bortir bil কিভাবে যাবেন, কিসে করে যাবেন, গাড়ি ভাড়া কত পড়তে পারে, নৌকা ভাড়া কত, আর কোন সময় যাবেন, সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিওটা। আর সব কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। bortir bil বেসিক্যালি বারাসাতে, তো স্বাভাবিকভাবেই সব থেকে সুবিধা হবে আপনি যদি বারাসাত স্টেশনে আসেন, ট্রেনে করে আসেন। বারাসাত স্টেশনে নেবে আপনাকে বলতে হবে ব্যাংকের মোড় যাবো, সেখানে অটো বা টোটো আপনি পেয়ে যাবেন। ব্যাংকের মোড় থেকে নেবে আপনি ওখানে বাঁ হাতে রাস্তা ধরে চলে যাবেন। আরেকটা উপায় আপনি আসতে পারেন, যেই রুটে আমি যাচ্ছি সেটা হচ্ছে ব্যারাকপুর হয়ে। আপনি ব্যারাকপুর স্টেশনে নামবেন, ব্যারাকপুর স্টেশনে নেবে এই যে দাদা বৌদি হোটেলটা, এখানে এই হোটেলের এই সামনে থেকে বাস আসে এই রুটে। এই রুটে আপনাকে এই রুটে আপনাকে বলতে হবে আমি নীলগঞ্জ যাবো, নীলগঞ্জ মোড়। তো নীলগঞ্জ মোড় থেকে বেড়াবেড়িয়া কি বারবেড়িয়া বলে একটা জায়গা আছে, ওখান থেকে আপনি অটো পেয়ে যাবেন। তো আমি যাচ্ছি, পুরোটা রাস্তায় আপনাদেরকে দেখাবো, ওখানে গিয়ে বাকি ইনফরমেশনগুলো আপনি শেয়ার করছি আপনাদের সাথে।
Sun is shining bright. Pack your bags, let's go. Feel the summer light. Chasing dreams, you know. Waves are calling now. Sand beneath our feet. Find the way somehow. Heartbeats in the heat. Oh, we're flying high underneath the sky. Summer nights and days in so many ways.
চলে এসেছি এখন নীলগঞ্জ মোড়ে। এই যে রাস্তাটা, এই যে মোড়টা, এটার নাম হচ্ছে নীলগঞ্জ মোড় বা ব্যাংকের মোড়। ব্যাংকের মোড় বলা হয় কেননা দেখতে পাচ্ছেন ওখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে। তো এখান থেকে বাঁ হাতে যেতে হবে আপনাকে bortir bil। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অটো দাঁড়িয়ে আছে, আর ওদিকে টোটো স্ট্যান্ডও রয়েছে একটা। তো সেখান থেকে টোটো করেও আপনি যেতে পারেন চাইলে। তবে বর্তির বিলে যে একটা সমস্যা, যে এখানে যাওয়ার জন্য কোনো ডাইরেক্ট রুট নেই, অটো বা টোটো রুট নেই। আপনাকে যেতে হলে টোটো বুক করে যেতে হবে বা অটো বুক করে যেতে হবে। আর ওরা একটা অ্যাবসার্ড দাম চায়, because ওরা জানে আপনি যদি নর্মাল বাসে বা ট্রেনে করে আসেন, ওরা জানে এটা ছাড়া আর কোনো উপায় নেই, তো একটা অ্যাবসার্ড ওরা দাম চায়। এই জন্য আমি বলবো, যেটা আমি সব থেকে বেশি রেকমেন্ড করবো, আমিও এসেছি এভাবেই, যে বাইকে করে বা যদি আপনার গাড়ি থাকে বাইক বা গাড়ি করে চলে আসুন। খুব কম সময় লাগবে। আর গাড়ি ভাড়া যা খরচা পড়বে এখান থেকে একশো দেড়শো টাকা ওরা শুধুমাত্র আপ অ্যান্ড ডাউনে খরচা মানে চেয়ে বসে ওরা, মানে যেতে একশো টাকা আসতে একশো টাকা, দুশো টাকা নিয়ে নেয়, বাট অতটাও দূর নয় এখান থেকে। তো আপনি যদি বাইকে করে আসতে পারেন সেটাই আসুন, অবশ্যই সেটাই সব থেকে সুবিধা হবে আপনার। আর যদি বাইকে না আসতে চান তাহলে এখান থেকে টোটো বা অটো রিজার্ভ করে যেতে পারেন।
Beneath the sky, summer nights and days in so many ways. Waves.
চলে এসেছি এখন আমরা আমাদের নীলগঞ্জ হাটের মোড় থেকে। সময় লাগলো ওই দশ মিনিট মতন বাইকে। গ্রামে গঞ্জের ভেতরকার রাস্তাতে একটু সময় লাগলো, ডিস্টেন্স খুব একটা বেশি নয়। আর আপনি যদি ওখান থেকে রিজার্ভ করে আসেন, টোটো রিজার্ভ করে আসেন, তাহলে একটু বলে দেবেন যিনি আপনাকে নিয়ে আসবেন তিনি যেন আপনাকে ফেরতে নিয়ে যায়, সেরকম কন্ট্যাক্ট করে নেবেন। কেননা যেহেতু এখানে গাড়ি ঘোড়া সেরকম কোনো ব্যবস্থা নেই, তাই ফেরত যাওয়ার সময় আপনার সুবিধা হবে দাদু। আচ্ছা, আমাদের এখন আগে নৌকো চড়বো একটুখানি, কারণ অন্ধকার হয়ে আসতে পারে। এখানে নৌকো এখন একশো টাকা করে বলছে পার হেড, তো অত দূর নিয়ে যাবে, শাপলা ফুল টুল আছে হয়তো, সেটা দেখতে। ওই ওই দোকানটা তো তাহলে
না না, এই যে এইটা।
না না, এই যে এই ছোটটা, এই পরেরটা ছোট যেটা আছে না ওই মোড়ে, ওইটা আমাদের।
বুঝতে পারলাম। এই জায়গাটা এখন এত পপুলার হয়েছে কি করে, মানে আগে তো এত লোকজন আসতো
ওই লোক আসে, ব্লগাররা আসে, ভিডিও করে পাঠায়, সোশ্যাল মিডিয়ায় ছাড়ে।
ওই ব্লগাররা আসে। প্রথমে আমাদের কাকা ছাড়তো প্রথমে।
ঠিকঠাক, তোদের কি মানে এই করে ঠিকঠাক চলে, মানে এমনি চলে কি করে এই করে?
অত না, মানে অন্য কাজ বাজ করে তো লোকে না। এটা তো বিকালে বিকালে পাট চাষ করে তো, এখানে জল ভরে গেলে এই হয়,
এখানে তো এমনি পাট চাষ করে এখানে লোকজন। হ্যাঁ,
বর্ষার সময় শুধু হয়, বর্ষার সময়।
নৌকা চালায় সব।
এটা তবে যদি রাস্তাটা একটু ভালো করে দেয় তোদের আর একটু সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, করবে তো, আগের দিন এসেছিলো, মিটিং হয়েছে।
ঠিক আছে, ভালো রাস্তাটা ভালো হলে দেখবি আরো বেশি লোকজন আসবে।
হ্যাঁ, আপনার হাতে সব এসেছিলো প্রধান।
এই রাস্তা ঠিক হবে?
হবে, হয়ে যাবে, কেন হবে না।
এত।
হ্যাঁ হবে।
নৌকায় উঠলাম এখন আমি, একশো টাকা করে চাইছে। খুব সুন্দর জায়গা কিন্তু, আগের থেকে যেটা দেখতে পাচ্ছি এখন আমি, আগে এতটা লোকজন পপুলার আসতো না। আমি এর আগে একবার এসেছিলাম দু বছর আগে, তখন এত লোকজন ছিল না, এখন প্রচুর পপুলার হয়ে গেছে, প্রচুর লোকজনের ভিড় এখানে, নতুন দোকানপাট হয়েছে। তো খুব সুন্দর জায়গা, আপনি এখানে আসতে পারেন। আমি লোকেশনটা শেয়ার করে দেবো গুগল ম্যাপে। বাইকে করে আসলে আপনার সেভাবেই সবথেকে বেশি সুবিধা হবে। আর এখানে কিন্তু সকালের দিকে আসলে বা ভোরের দিকে শাপলা ফুল ফোটে, তো ওটা আরও বেশি সুন্দর লাগে। আগেরবার এত জল ছিল না, আগেরবার যখন আমি এসেছিলাম। আর এখানে আসার বেস্ট টাইম আপনার বর্ষার পর, মানে অগস্ট মাসের পর বা ওই সেপ্টেম্বর অক্টোবর ওই টাইমে, তখন পুরো জায়গাটা জলে, এখন এখন যেরকম দেখতে পাচ্ছেন পুরো এরকম ভর্তি থাকে। আর আপনি যদি বা একটু তার আগে আসেন, বর্ষার আগে আসেন, তখন এতটা জল পাওয়া যায় না। আমি আগেরবার যখন এসেছিলাম এতটা জল ছিল না, এখন যেমন পুরো নদীর মতন পুরো জায়গাটা ভরে গেছে জলে। তো এইটাই হচ্ছে কিন্তু বেস্ট টাইম, এই অগস্টের পর সেপ্টেম্বর বা অক্টোবরে আসবেন, সব থেকে সুন্দর এই সময় থাকে এই জায়গাটা।
দেখুন আমার পেছনে কিন্তু এখন সানসেট হচ্ছে। সানসেট দেখার জন্য খুব কলকাতার কাছাকাছি এত ভালো একটা জায়গা কিন্তু খুব কম রয়েছে। আপনি বিকেলের দিকে আসতে পারেন, বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে যখন সানসেট হয়, খুব সুন্দর সানসেট দেখতে পারবেন এখান থেকে। দেখুন আমার পেছনে দেখা যাচ্ছে। দেখুন এখানে শাপলা ফুল ফুটে রয়েছে এখানে কিছু জায়গায়, মানে ফোটেনি, ভোরবেলা করে ফোটে, এখন বন্ধ রয়েছে। আপনি যদি ভোরের দিকে আসতে পারেন, সকালের দিকে আসতে পারেন, শাপলা ফুল ফোটা দেখতে পাবেন এখানে। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শাপলা ফুল, এখন বন্ধ রয়েছে, এগুলোই ভোরবেলা করে ফুটে যায়। এই যে সূর্য কিন্তু এখন ডুবে গেছে, কিন্তু ওই জায়গাটা যেহেতু এখন মেঘে ঢেকে গেছিলো সূর্যের মুখটা, এই জন্য আমরা সানসেটটা ঠিকঠাক দেখতে পারলাম না, আপনাদেরকেও দেখাতে পারলাম না। ওই জায়গাটা ওই কালো মেঘটা হয়ে রয়েছে, ওইখানটায় সানসেটটা হয়েছে। ওই মেঘটা না থাকলে আমরা সানসেটটা দেখতে পেতাম আজকে। তবে আগের বার দেখেছিলাম, এখান থেকে সানসেট দেখতে সত্যিই খুব ভালো লাগে।
এরকমভাবে এখানে শুয়ে শুয়ে নৌকায় ঘুরতে ঘুরতে নীল আকাশ দেখা, সানসেট দেখা, আলাদাই কিন্তু একটা এক্সপিরিয়েন্স। তোমার নাম কি দাদা?
আমার নাম সুজয়।
সুজয়, তুমি কি এই মানে এখানেই কাজ করো?
হ্যাঁ, আমি এখানেই কাজ করি।
কোথায় থাকো? এখানে? তোমাদের এখানে পাট চাষই তো হয় বেসিক্যালি,
পাট আর পেঁয়াজ।
পাট আর পেঁয়াজ। খালি বর্ষাকালটাই জায়গাটা জল হয়ে গেলে তোমাদের একটুখানি লোকজন আসে, সুবিধা হয়, তাই না?
এই ছ মাস মতো থাকে জলটা,
হ্যাঁ,
আর ছ মাস শুকনো থাকে।
আগে তো এতটা পপুলার ছিল না, আমি দু দু বছর আগে এসেছিলাম, এত লোক ছিল না, এখন যত লোক আসছে।
হ্যাঁ, এই হয়েছে লকডাউন থেকে, তখন থেকেই শুরু হয়েছে, আর আস্তে আস্তে লোকটা বাড়ছে।
তোমাদের যদি রাস্তাটা ভালো করে দেয় না, এই আসার রাস্তাটা, আরো তোমাদের লোক হবে এখানে। রাস্তাটা একটু খারাপ আছে এই জন্য।
হ্যাঁ, আমাদের রাস্তাটা খুব ভালো, রাস্তাটার জন্য অনেক লোক আসতে চায় না এদিকটা।
হুম।
তো একবার যারা ঘুরে গেছে তারা রাস্তা খারাপ হলেও আসে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আগেও এসেছি, আমি রাস্তা খারাপ তাও এসেছি, এত সুন্দর জায়গা।
তো রাস্তাটা ভালো হলে আরো লোকটা বাড়তো।
আরো লোক আসবে, আস্তে আস্তে আরো পপুলার হবে জায়গাটা।
হ্যাঁ।
হয়ে গেছে আমাদের নৌকা করে ঘোরা, আধ ঘন্টা মতন ঘুরলাম, একশো টাকা করে, আধ ঘন্টা ঠিকই আছে, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন। এখানে আসলে একটাই সমস্যা যে এখানকার আসার পথে রাস্তাটা খুবই বাজে। আমি সেটাই কথা বলছিলাম এদের সাথে যে এই রাস্তাটা যদি একটু ভালো হয়ে যায় আরও বেশি লোকজন কিন্তু এখানে আসবে, কারণ এত সুন্দর একটা জায়গা। এখানে বহু লোকে wedding photography, pre wedding photography shoot এগুলো করতেও কিন্তু আসে। এখানে এখন অনেক দোকানপাট হয়ে গেছে, আগে বা এই, এই দোকানগুলো আগে ছিল না। এখানে ওইদিকে ওই যে দোকান দেখা যাচ্ছে লাইট, ওই দোকানটা খালি ছিল। প্রচুর দোকানপাট হয়ে গেছে এখন, আহ, লোকজন যেহেতু অনেক বেশি আসছে আরও। এখানকার চাটাও কিন্তু বেশ ভালো। এখানে আসবেন অবশ্যই, একবার আসবেন, না আসলে কিন্তু বা, অনেক বড় কিছু মিস হয়ে যাবে একটা। যেরকমভাবে বলে দিলাম আমি, ডাইরেকশন দিলাম, সেভাবে চলে আসবেন, কোনো অসুবিধা হবে না। খালি একটু মাথায় রাখবেন যে যদি টোটো রিজার্ভ করে আসে তাকে ফেরত যাওয়ার কথাটা বলে দেবেন, তা নাহলে একটু প্রবলেমে পড়তে পারেন। এটা বাদে আর এখানে কোনো সমস্যা নেই, আরামসে চলে আসতে পারেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব সুন্দর জায়গা, কলকাতার কাছে এত ভালো একটা জায়গা। আমি ভেনিস টেনিস বলে অপমান করবো না, ভেনিস একটা আলাদা জায়গা, ওটা একটা নিজস্ব বিষয় রয়েছে, আর এরকম অহেতুক কম্প্যারিজন আমি বিশ্বাসী নই। তো কিরকম লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন ভিডিওর ব্যাপারে কোনো অপিনিয়ন থাকলে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।